সাল উনিশশো একাত্তর সতেরোই এপ্রিল বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হন তিনি। এক সাগর রক্তের বিনিময়ে এক স্বাধীন বাংলাদেশ। স্বাধীন বাংলাদেশে গরিব দুঃখী সহ তার সাড়ে সাত কোটি মানুষ যাতে মাথা উঁচু করে বাঁচতে পারে সেই ব্যবস্থাও করেছিলেন তিনি, যার জন্য জন্ম হয়েছে স্বাধীন বাংলাদেশের। হ্যাঁ, তিনি আর কেউ নন, স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান। নমস্কার, আমি প্রসেনজিৎ। আজকে আপনাদের শোনাতে চলেছি স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের জীবন সংগ্রামের কাহিনী। তো চলুন শুরু করা যাক। সাল উনিশশো কুড়ি সতেরোই মার্চ ফরিদপুর জেলার গোপালগঞ্জ মহকুমার টুঙ্গিপাড়া গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পিতা শেখ লুৎফর রহমান ও মাতা মোসাম্মদ সাহারা খাতুনের তৃতীয় সন্তান হলেন শেখ মুজিবুর রহমান। বাবা মা ভালোবেসে তাকে খোকা বলে ডাকতেন। ছয় ভাই বোনের মধ্যে তিনি ছিলেন তৃতীয়। এরপর শুরু হয় তার ছাত্রজীবন। সাল উনিশশো সাতাশ গিমাডাঙ্গা প্রাইমারি স্কুলে ভর্তি হন মাত্র সাত বছর বয়সে। এরপর ভর্তি হন গোপালগঞ্জ পাবলিক স্কুলে। তখন বয়স মাত্র নয় বছর। কিন্তু চোদ্দ বছর বয়সে ঘটে গেল এক বিপর্যয়। তিনি বেরি বেরি রোগে আক্রান্ত হয়। চার বছর পর উনিশশো সাঁইত্রিশ সালে আবার পড়াশোনায় মন দেন। এরপর উনিশশো বিয়াল্লিশে এসএসসি পাস করে কলকাতা ইসলামিয়া কলেজে মানবিক বিভাগে ইন্টারমিডিয়েট ক্লাসে ভর্তি হন। এরপর এই কলেজ থেকে বিএ পাশ করেন। ভারত ও পাকিস্তান ভাগ হয়ে যাওয়ার পর চলে আসেন পাকিস্তানে। এরপর উনিশশো আটচল্লিশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে ভর্তি হন। সাল উনিশশো আটত্রিশ, বয়স তখন আঠেরো বছর। বেগম ফজিলাতুন্নেছাকে বিয়ে করেন তিনি। এরপর তারা পাঁচ সন্তানের জন্ম দেন: শেখ হাসিনা, শেখ রেহানা, শেখ কামাল, শেখ জামাল ও শেখ রাসেল। এরপর তিনি সক্রিয়ভাবে রাজনীতিতে জড়িয়ে পড়েন। উনিশশো ছেচল্লিশে ইসলামিয়া কলেজে জিএস নির্বাচিত হন তিনি। এর আগে উনিশশো চল্লিশ সালে নিখিল ভারত মুসলিম লীগের ছাত্র সংগঠনে যোগ দেন। এরপর উনিশশো তেতাল্লিশে উদারপন্থী ও প্রগতিশীল সংগঠন বেঙ্গল মুসলিম লীগে যোগ দেন।
সাল উনিশশো আটচল্লিশ তেইশে ফেব্রুয়ারি তৎকালীন প্রধানমন্ত্রী উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করলে তিনি প্রতিবাদ করেন। এর কারণে উনিশশো আটচল্লিশের এগারোই মার্চ তাকে কারাগারে বন্দি করা হয়। সেই সময় তৎকালীন সরকার একটা প্রথা চালু করেছিলেন, যেখানে বলা হয় এক জেলা থেকে অন্য জেলায় কোনো খাদ্য যেতে দেওয়া হবে না। এই প্রথার নাম কর্ডন প্রথা। ধীরে ধীরে তিনি হয়ে উঠলেন দক্ষ রাজনৈতিক নেতা। এই সময় মুসলিম লীগ ছেড়ে গঠন করেন আওয়ামী মুসলিম লীগ। সাল উনিশশো চুয়ান্নতে তিনি বাংলাদেশের কৃষিমন্ত্রী হন। এরপর তিনি বাংলাদেশের স্বাধীনতার জন্য লড়াই করতে থাকেন। উনিশশো তেষট্টিতে আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হন তিনি। উনিশশো উনসত্তর সালের তেইশে ফেব্রুয়ারি তাকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়। এরপর উনিশশো উনসত্তর সালের পাঁচই ডিসেম্বর পূর্ব বাংলার নামকরণ করেন বাংলাদেশ। তিনি বলেন, এক সময় এদেশের বুক হইতে মানচিত্রের পৃষ্ঠা হইতে বাংলা কথাটির সর্বশেষ চিহ্নটুকুও চিরতরে মুছিয়ে ফেলার চেষ্টা করা হইয়াছে। একমাত্র বঙ্গোপসাগর ছাড়া আর কোনো কিছু নামের সঙ্গে বাংলা কথাটির অস্তিত্ব খুঁজিয়া পাওয়া যায় নাই। এরপর তিনি বলেন, আজ হইতে পাকিস্তানের পূর্বাঞ্চলীয় প্রদেশটির নাম পূর্ব পাকিস্তানের পরিবর্তে শুধুমাত্র বাংলাদেশ নাম হল। উনিশশো একাত্তর এর স্বাধীনতার ডাক দিয়ে ঘোষণা করেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এরপর আসে সেই ভয়ানক দিন। রাতের অন্ধকারে বাঙালিদের ওপর ঝাঁপিয়ে পড়েন পাকিস্তানি সেনারা। বৃদ্ধ থেকে কোলের শিশু সেদিন কেউ রক্ষা পায়নি। উনিশশো একাত্তর এর পঁচিশে মার্চ গ্রেপ্তার করা হয় তাকে। ছাব্বিশে মার্চ ঘোষণা করা হয়। উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হন। দীর্ঘ নয় মাসের যুদ্ধে তিরিশ লক্ষ বাঙালি প্রাণের বিনিময়ে আসে শান্তি, তৈরি হয় এক নতুন দেশ। দশই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে নতুন সংবিধান রচনায় মনোনিবেশ করেন। আর তাই বাংলাদেশে চার নভেম্বর সংবিধান দিবস হিসেবে পালন করা হয়। সকল রাজনৈতিক দলকে একত্র করতে উনিশশো চুয়াত্তরে তৈরি করেন বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ বা বাকশাল। সমস্ত দেশ যখন সব কিছু সামলে নতুন করে বাঁচার আশা খুঁজে পাচ্ছে, তখনই নেমে এলো ভয়াবহ অন্ধকার।
সাল উনিশশো পঁচাত্তর পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের সদস্যদের হত্যা করে। ওই সময় দেশের বাইরে ছিলেন তার দুই মেয়ে শেখ হাসিনা ও শেখ রেহানা। এই দুজন তাই বেঁচে যান। এ প্রসঙ্গে তিনি বলেন, প্রাণে বেঁচে যান দুই কন্যা ঘটনার দুই সপ্তাহ আগে জার্মানিতে আসার কারণে। তারা কিভাবে কোথায় ছিলেন, কারাই বা সেই রুদ্ধশ্বাস সময়ে বিপদের সাথী হয়েছিলেন, বিভিন্ন ব্যক্তি ও সংবাদপত্র জার্মানির সেই সময়কার রাজনৈতিক বা জার্মানেরা বিষয়টি কীভাবে দেখেছিলেন, এই বিষয়গুলি নিয়ে ভাবতে থাকে। নতুন প্রজন্ম ও গবেষকদের কাছে সেসব তুলে ধরার তাগিদ অনুভব করে। তার দেশের জন্য লড়াই, জীবন সংগ্রাম ও দেশের জন্য নিজের প্রাণ বিসর্জন দিয়ে তিনি এক নতুন দেশ উপহার দিয়ে গেলেন। স্যালুট জানাই সেই বাংলাদেশের বীর সংগ্রামী শেখ মুজিবুর রহমান। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।